এ এক গর্বের মুহূর্ত, ভারতবাসী হিসেবে গর্বের মুহূর্ত। আমাদের সকলের প্রিয় অভিনেতা শাহরুখ খানকে মর্যাদাপূর্ণ পার্দো আল্লা কেরিয়ার পুরস্কার গ্রহণ করতে দেখবার জন্য বিশ্বজুড়ে আট হাজারেরও বেশি ভক্ত লোকার্নোতে জড়ো হয়েছিল। তিনি প্রথম এবং একমাত্র ভারতীয় হিসেবে ইতিহাস গড়েছেন, সেই সাথে সর্বকনিষ্ঠ প্রাপক যিনি এই বিশিষ্ট সম্মানে ভূষিত হয়েছেন। তিনি বলেছেন, For thirty five years I have been working. I have been a villain, I have been a champ, I have been a superhero, I have been a zero, I have been a detective fan, and I and I have been a very very resilient lover. আর শাহরুখ খানের এই প্রাপ্তির জন্যে সারা দেশ গর্বিত তার উপর। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।